ফের বাগদা সীমান্ত এলাকায় সক্রিয় গরু পাচার এবং সোনা পাচার চক্র। পুলিশ এবং বিএসএফ এর চোখে ধুলো দিয়ে একই সঙ্গে বাড়ছে অবৈধ অনুপ্রবেশ। সম্প্রতি এমনই অভিযোগ উঠছে। অবৈধ অনুপ্রবেশ এবং গরু পাচার রুখতে সিসি ক্যামেরা বসালো বাগদা থানার পুলিশ। এই প্রসঙ্গে স্থানীয় মানুষেরা কি বলছেন শুনবো।
এই যে উদ্যোগটা পুলিশের পক্ষ থেকে নিয়েছে, এখান থেকে কি চোরাচালান বা এরকম অবৈধ অনুপ্রবেশ আসে?
এটা যদি আরও আগের থেকে নিত তাহলে আমরা যারা বাজারে থাকি ভীষণ খুশি হতাম। এই পদক্ষেপটা আরও অনেক আগের দরকার ছিল।
কেন এটা কেন?
এটা আমাদের বর্ডার সীমান্তে এখানে 2 নম্বর এবং যা ধূপ পাচার হয় এগুলো আমরা শুনি প্রত্যেকদিন, দেখি নিয়মিত বিভিন্ন ধরনের মাল যায়।
আজকে কি বসানো হলো পুলিশের?
আজকে সিসিটিভিটা লাগানো হলো, আমরা বাজার তরফ থেকে অনেক অনেক খুশি এবং খুব প্লাবিত।
এতে ফলে মানে কি
যাতে সচেতন থাকবে সবাই, নিরাপত্তা থাকলো আমাদের। এই রোডের মাঝখানে যে অ্যাক্সিডেন্টগুলো হয়, কে করলো অ্যাক্সিডেন্ট, কে করলো না, কার দোষ গুণ, এগুলো বোঝা যাবে। যারা বাজারে অনেক সময় মদ্যপান করে হুজ্জুতি করে, আমরা এতে ভয়ে ইতস্ত হয়ে থাকি। এগুলো তারাও অনেকটা সতর্ক, মানে আমাদের এদিক দিক হবে না, চোরাচালানটা বন্ধ হবে।
চোরাচালান যারা করে
সেটা তো পারফেক্টলি কিছু বলতে পারবো না, তবে হয় যেটুকু জানি, হ্যাঁ শুনি, সেই থেকে বলছি হয়।
হ্যাঁ, এই পথ দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে, পুলিশ ধরে।
পুলিশ ধরে, তা আজকে কি করা হলো,
আজকে এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে।
এর ফলে কি হবে?
এর ফলে আমাদের অনেক সুবিধা হবে। যেমন চোরাচালান অনুপ্রবেশকারী যারা আসেন এখান দিয়ে, তাদেরকে চিহ্নিত করতে সুবিধা হবে। বাজারে যে কোনো অ্যাক্সিডেন্ট, কে কাকে দোষ করলো সেটা দেখতে সুবিধা হবে। আমরা বাজারে যারা বসবাস করি তাদের নিরাপত্তার বজায় থাকবে।
এটা পুলিশ তো আজকে লাগালো, এটাকে আরো আগে লাগানোর দরকার ছিল বলে মনে করেন আপনারা?
আগে লাগালে ভালো হতো, এখন লাগিয়েছে, অসুবিধা কিছু নয়, আমরা খুবই খুশি।
আপনার নাম?
রাজেশ মণ্ডল।
অনুপ্রবেশ এবং চোরাচালান রুখতে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হলো বাগদা থানা এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজার এলাকা। রাজ্য পুলিশের উদ্যোগে সোমবার সকালে এই কাজ সম্পন্ন করা হলো। উপস্থিত ছিলেন পুলিশের পদস্থ আধিকারিকেরা। বাগদা থানা এলাকার অধিকাংশটাই বাংলাদেশ সীমান্ত লাগোয়া, আর সেই কারণে সীমান্ত অঞ্চলের নানা দুষ্কর্ম এখানে লেগেই থাকে, যার কারণে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক সবসময় কাজ করে। ফলে সর্বক্ষণ তটস্থ থাকতে হয় প্রশাসনকে। এই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ এবং চোরাচালান নিত্যদিনের সমস্যা। এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে একাধিকবার উঠেছে প্রশ্ন।
তাই এ ব্যাপারে তৎপরতা শুরু করলো পুলিশ প্রশাসন। এবার বাগদার গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকাগুলিতে বসানো হলো সিসি ক্যামেরা। সোমবার সকালে বাগদা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বানেশ্বরপুর বাজারে সিসিটিভি বসানোর কাজ শুরু হয়। এই বানেশ্বরপুর দিয়ে সীমান্তে চোরাচালানের অভিযোগ উঠেছে বহুবার। তাই এবার অনুপ্রবেশ এবং দুষ্কর্মমূলক কার্যকলাপ রুখতে ক্যামেরার মাধ্যমে নজরদারি চালাবে পুলিশ। এলাকায় চুরি, ডাকাতি সহ একাধিক অসামাজিক কাজের ওপর নজর রাখতে সুবিধা হবে পুলিশের। এদিন সকালে ক্যামেরা লাগানোর সময় বানেশ্বরপুর বাজারে হাজির ছিলেন বাগদার এসডিপিও শান্তনু ঝা এবং বাগদা থানার পুলিশ আধিকারিক গণেশ বাইন। বাজার সংলগ্ন প্রতিটি রাস্তার মোড়ে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়। এ ব্যাপারে কি বলছেন এসডিপিও শান্তনু ঝা, শুনবো।
সিসি ক্যামেরা লাগাচ্ছেন, এর উদ্দেশ্য কি আছে?
নমস্কার, আজকে আমরা বানেশ্বরপুর বাজার এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছি। The purpose is to prevent illicit immigration, cattle smuggling and any other illegal activities. We have similar plans to install CCTV cameras at other places like Asharu Bazar, Boikola Bazar and Auldanga Bazar and any other place that we find appropriate. My OC and I, we will survey the area and we'll appropriately find places.
বাগদা থানার এসডিপিও শান্তনু ঝা এদিন এই প্রসঙ্গে বলেন, সীমান্ত দিয়ে গরু পাচার এবং অন্যান্য দুষ্কৃতিমূলক কাজকর্ম রোকার জন্যই এই ক্যামেরা লাগানো হয়েছে। আপাতত 5টি বাজারকে চিহ্নিত করা হয়েছে। অর্পিতা বণিক, দেশের সময়।